Hello everyone, good morning and welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো আমার আজকের এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যেতে পারে, তবে আজকের এই ভিডিওটা হচ্ছে মহালয়ার দিনের ভিডিও। আর আমি আমাদের গলি থেকে বেরিয়েই মানে তোমাদের সাথে ভিডিওটা অল্প শেয়ার করলাম আর কি। তো একদম সকাল সকাল বেরিয়েছিলাম, তখন সব লোকজন বেরোয়নি আর কি। আর তাড়াতাড়ি আবার ফিরে রুমেও এসেছিলাম, যেহেতু আমার ডিউটি আছে তাড়াতাড়ি আমাকে ডিউটি যেতে হবে, তাই অল্প কিছু দৃশ্য আর কি মানে মহালয়ার দিনে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটাতে তোমরা লাস্ট অব্দি কিন্তু আমার সাথে থাকবে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। আশা করছি একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। I hope একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো তো সবাই জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো। আর জানো তো আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করি। I hope একটু হলেও কিন্তু ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ করবে না, লাস্ট অব্দি আমার সাথে থাকবে, ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে। তো বন্ধুরা, এখন যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি যে বিছানা গুছাচ্ছি, এখন কিন্তু ঘড়িতে বাজছে বেলা সাড়ে আটটা। আর জানো তো আমি ঘুম থেকে কখন উঠেছিলাম? আজ কিন্তু সেই ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছিলাম। আর সেটা কেন তোমরা তো নিশ্চয়ই জানোই, কারণ হচ্ছে আজ যেহেতু মহালয়া, আর একদম সকাল সকাল মানে ভোর চারটের সময় উঠিয়ে ব্রাশ টাশ করে ঘাটা ধুয়ে আর ড্রেস ট্রেস পরে আমরা বেরিয়ে গেছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড বাইক নিয়ে মহালয়া দেখতে। তবে হেঁটে আর যাইনি, কারণ হচ্ছে একটু তাড়া আছে আর কি, তাই বলে বাইকেই গিয়েছিলাম আমরা। আর যখন যাচ্ছিলাম একদম অন্ধকার অন্ধকার ছিল, আর ক্যামেরাতে সব কিছু একদম পরিষ্কার দেখা যাচ্ছে না বলে আমি আর তখন ভিডিওটা করিনি, মানে ভিডিও শেয়ার করিনি। হঠাৎ আসার সময় মনে হলো যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো যখন ফিরছিলাম আর কি, তখন অনেক লোকজন প্রায় করে চলেই গেছে। তখনই একটু মানে ছোট্ট একটা দৃশ্য আর কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমার মনেই ছিল না যে আমি ভিডিও করবো, জানো তো। তারপর আসার সময় হঠাৎ মনে হলো যে না তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই বলে ছোট্ট একটু দৃশ্য নিলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপর তো রুমে এসে বিছানা টিছানা গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে নিলাম। এদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো, মানে মাছ আনলো আর কি, আর অল্প স্বল্প কিছু সবজি এনেছে। তো মাছ এনেছিল আজ বাছা মাছ। আর এই মাছটা জানো তো সবাই নিশ্চয়ই জানো যারা খেয়েছে কতটা টেস্টি মাছ। তো রান্না করব। এখানে সবজি দেখতে পাচ্ছ কী কী এনেছে। আর জানো তো বাজারে কত ধরনের সবজি আছে, বাট আমার কিন্তু অনেকটা সবজি মানে খেতে আর কি মানা আছে। আর কেন মানা সেটা নিশ্চয়ই তোমরা জানো, কারণ এটা খেলে অ্যালার্জি হয়, ওটা খেলে মানে এটা নানান সমস্যা আর কি, তাই বলে আমার সবজিতে অনেকটা মানা আছে। বাট আমি সব সবজি খাই, কিন্তু একটু প্রবলেম আছে বলে আর কি সবজি এটা ওটা মানে একটু বাছতে হয় আর কি আমাকে, মানে খেতে পারি না আর কি এটাই। তো এই যে তোমাদেরকে বললাম যে আমি সব সবজি খাই, বাট কিছু কিছু সবজি আছে বা কিছু কিছু মাছ আছে যেগুলো খেলে আমার একটু সমস্যা করে, সেগুলো আমি খাই না। আর জানো তো সবচেয়ে মেন ব্যাপারটা হলো যেটা তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেটাতেই কিন্তু তোমার প্রবলেম। যেমন ধরো আমি মাটন খেতে খুব বেশি ভালোবাসি, বাট মাটন খাওয়ার পরে কী হয় আমার একটু অ্যালার্জির সমস্যা হয়। তবে শুধু মাটন খেলে হয়, না খেলে কিন্তু কোনো সমস্যা নেই। আবার এরকম কিছু সবজিও আছে, যেমন ধরো কচু বলতে পারো, মুখি বলতে পারো, আরও এরকম কয়েকটা ভালো ভালো সবজি আছে যেগুলো আমার খুব প্রিয় খাবার, সেগুলো কিন্তু খেলে আমার একটু সমস্যা করে, না খেলে আবার কোনো আমার সমস্যা নেই। তো জানি না ভগবান কেন আমি যেগুলো জিনিস খেতে তো ভালোবাসি সেগুলো থেকে আমাকে বঞ্চিত রাখছেন, সত্যি কথা বলতে জানি না। আর জানো তো ইলিশ মাছ কত প্রিয় খাবার বলো, কিন্তু খেলেই মধ্যে মধ্যে সমস্যা করে। কখনো কখনো কি করি মানে লোভটাকে কন্ট্রোল করি, আবার কখনো কখনো কি হয় জানো তো, যখন কন্ট্রোল করতে পারি না তখন খেয়েই ফেলি, যা হবে দেখা যাবে। আমি এরকমই, মানে যখন আর কন্ট্রোল হবে না তখন খেয়েই ফেলি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সকালবেলা মানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। তো ব্রেকফাস্টে আজ আছে আমাদের ডালিয়া আছে, আর সাথে এখানে দেখতে পাচ্ছ মাছ দুটো দুটো করে আমি একটু ফ্রাই করে নিলাম আর কি, সাথে শাক ভাজি আছে, শসা আছে, এগুলোই আর কি। আজ আর কিছু সবজি রান্না করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল আর কি, বললাম যে তোমাদের, তো এগুলোই ছিল আর কি আজ আমাদের সকালবেলা মানে ব্রেকফাস্টে আর কি। তো তোমরা আজ কী দিয়ে ব্রেকফাস্ট করলে একটু বলবে তো কমেন্টে। তো আজ যেহেতু আমার হাজব্যান্ড বাজার থেকে বাচা মাছ নিয়ে এসেছে, তো ভাবলাম আজ বাচা মাছটা ভাপা বানাবো সর্ষে দিয়ে। তো দেখো আমি এখানে সাদা সর্ষে কালো সর্ষে ভিজিয়ে রেখেছি, এখানে কিছু আদা আছে, মাত্র দুটো রসুন দেবো আর কি, ছোটো ছোটো দুটো রসুন দেবো, আদা আছে আর একটা কাঁচা লঙ্কা দেবো। বাকি কাঁচা লঙ্কা আমি একটু মানে চিড়ে দেবো আর কি। আর এমনিতে পেস্ট বানাতে একটাই শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আদা থাকবে আর আদাটাতে একটু ঝালও থাকে আর কি, তাই বলে আমি কাঁচা লঙ্কা একটাই দিলাম আর কি। তো আজ যেহেতু বাচা মাছ বাপা বানাবো, তার কারণ কি জানো তো, এমনিতে তো বাচা মাছ বাপা খেতে খুবই ভালো লাগে, আর আরেকটা কারণ হলো আমি যেহেতু ইলিশ মাছ খেতে পাচ্ছি না, আর ইলিশ মাছ বাপাটা কতটাই টেস্ট বলো, মানে সেই টেস্টটা আর কি নিতে আমি ওই বাচা মাছটা বাপা বানাচ্ছি। যেহেতু ইলিশ মাছের টেস্ট তো কোনোভাবেই আসবে না, তারপরও ওই যে খেতে পাচ্ছি না ইলিশ মাছটা ভাপা, তার বদলে আর কি বাচা মাছটা বাপা বানাচ্ছি। আর এটাও কিন্তু বাচা মাছটা ভাপা খেতেও কিন্তু বেশ টেস্ট লাগে, তোমরা খেয়ে দেখবে। তো আমি এখানে সর্ষে পেস্ট করে নিয়েছি, আর এবার তাতে তোমরা দেখেছো আমি একসাথে কিন্তু সর্ষে আদা সব কিছু পেস্ট করে নিয়েছি। এবার তাতে দেবো একটু বেশি করে সর্ষে তেল দিতে হবে, যেহেতু বাপা বানাচ্ছি তেল তো একটু বেশি পরিমাণে দিতেই হবে। তোমরা হয়তো বলবে যে সবসময় তুমি বলো যে তুমি তেল একদম অল্প পরিমাণে দেও, আর এবার যে দেখলাম একটু বেশি করে দিলে, কারণ হচ্ছে ভাপা বানাতে তেল তো একটু লাগবেই, তাই বলে একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম আর কি। আর তোমরা কে কে আমার মতো মাছ ভাপা খেতে ভালোবাসো, বাঁচা মাছ বলো আর সর্ষে ইলিশ ভাপা বলো, মানে কে খেতে ভালোবাসো, আমার তো খুব ভালো লাগে। আর এই যে তোমাদেরকে বললাম, যেহেতু আমি ইলিশ মাছ ভাপাটা কোনোভাবেই খেতে পাচ্ছি না, ইলিশ মাছ খেলে আমার অ্যালার্জির সমস্যা হয়, এটা তোমরা নিশ্চয়ই জানো, যার যার সমস্যা আছে সবারই করবে ইলিশ মাছটা এরকমই একটা মাছ আর কি। তো তাই বলে বাঁচা মাছটা বানাচ্ছিলাম আর কি ভাপা। তো এই যে দেখো আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি চার পাঁচটা মতো, আর একটা কাঁচা লঙ্কা শুধু পেস্ট মানে বানানোর সময় দিয়েছিলাম আর কি, সব কিছু যে আদা তারপর সরষে সব কিছুর সাথে একটা দিয়েছিলাম, আর বাকি তো আদা আছে, আদাটাতে মানে একটা ঝ্যাং থাকে আর কি। আর কি বলবো তোমাদের, ইলিশ ভাপার মতো আর কি সেমই হয় মানে ওই বাচ্চা মাছ ভাপাটা, বাট ইলিশ মাছ একটা সেন্ট থাকে, সেই সেন্টটা কিন্তু কোনোভাবেই তুমি তাতে পাবে না। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল ভাপাটা যখন বানিয়েছিলাম। আর তোমরা কে কে খেতে ভালোবাসো আবার বলছি জানাবে তো আমাকে, আমার কিন্তু খুব ভালো লাগে বাপা খেতে আর কি। তো দেখো ফাইনালি আমার সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে বাপা বানানোর জন্য। এবার টিফিনটার মুখটা বন্ধ করে সেটা কিন্তু আমি গরম জলের মধ্যে দিয়ে দেবো। মানে হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি গরম জল বসিয়েছিলাম, আর জলটাতে যখন পুরোটা জাল উঠে যাবে তখন আমি ওই টিফিনটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর যখন থেকে জালটা উঠবে তখন থেকে মানে আধা ঘন্টা মতো এই টিফিনটা আর কি জলের মধ্যে থাকবে, ভালো করে যেন ভাপাটা হয় আর কি। তো আধা ঘন্টার মধ্যে থাকলে মোটামুটি বেশ ভালোভাবে ভাপাটা হয়ে যাবে, ভেতরে মাছ কাঁচা থাকার কোনো মানে সম্ভাবনাই থাকবে না। তো সবশেষে দেখো আমার বাপা হয়ে গেছে, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর এবার আমি কিছু কাপড় কেচে দিয়েছিলাম, আর এগুলোই রোদ্রে দিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো কিছু কাপড় বলতে অনেকটা কাপড়ই কেচে দিয়েছিলাম, কারণ হচ্ছে কয়েকদিন থেকে তো খুব বৃষ্টি পড়ছে, তোমরা নিশ্চয়ই জানো। আজও মোটামুটি বৃষ্টি বৃষ্টি একটু মানে মেঘলা মেঘলা ভাব আছে আর কি। তো তারপরেও কিছু কাপড় কেচে দিয়েছিলাম, কারণ হচ্ছে কয়েকদিন থেকে কাপড়গুলো জমিয়ে রেখেছিলাম জানো তো। আর বৃষ্টি পড়লে কিন্তু আমি কোনোভাবেই কাপড়গুলো কেচে দেই না, কারণ হচ্ছে কিন্তু ওই যে কাপড়ে একটা গন্ধ গন্ধ করে কীরকম একটা করে আর কি। আর যতই তুমি ফ্যানের নিচে শুকাও আর এটা ওটা করো, কাপড়টা কিন্তু ততটা মানে রোদে শুকানোর পর যেরকম হয় সেরকম কিন্তু কোনোভাবেই হয় না। তো এদিকে আমি রান্নাটা কিছুটা রান্না করে তারপর এদিকে কাপড় মানে কাচতে গিয়েছিলাম আর কি, কাপড় কেচে কিছুটা কাপড় রোদ্রে দিয়ে আবার কিন্তু আমি রান্না করে চলে এসেছি। আর এখানে দেখো আমি লাউ বানিয়েছিলাম আর কি। তো আজ আর কিন্তু লাউটা বড়ি দিয়েও বানাইনি আর মাছ দিয়েও বানাইনি, শুধু শুধু এমনিতে কালো জিরে ফোড়নে দিয়ে আর লাউটা বানিয়েছিলাম। আর জানো তো লাউ এমন একটা সবজি যেটা মাছ দিয়ে খেতেও ভালো লাগে আর নিরামিষ খেতেও ভালো লাগে। তবে হ্যাঁ, লাউয়ে কিন্তু বেশি ঝাল দেওয়া যাবে না। তো আমি লাউটা পুরোটা মোটামুটি বয়েল হওয়ার পর তারপর তিন চারটে মতো কাঁচা লঙ্কা তারপর চিড়ে লাউয়ের মধ্যে দিয়েছিলাম। প্রথমে দিলে পরে কী হয় জানো তো, পুরোটা কাঁচা লঙ্কা থেকে মানে ঝালটা বেশি বেরিয়ে আসলে পরে, বেশি ঝাল হয়ে গেলে পরে লাউয়ের যে মিষ্টি মিষ্টি ভাবটা আছে সেটা চলে গেলে পরে কিন্তু আর ভালো লাগে না। তাই বলে লাউটা পুরোটা বয়েল হওয়ার পরে কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছিলাম। আর সবশেষে যে মাছগুলো আমার লাগবে না, যেগুলো লাগলো সেগুলো তো আমি রান্না করে নিলাম, বাকিগুলো আমি ফ্রাই করে কিন্তু রেখে দিলাম। আর আমার রান্নাটা না সবসময় তাড়াহুড়োর মধ্যে থাকে, তাই বলে সবসময় সব কিছু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যখন যেটুকুখানি পারি তোমাদের সাথে শেয়ার করি, যে সব কিছু যে একদম সিরিয়ালে তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আমার দ্বারা হয় না। তো দেখো এখানে লাউ বানিয়েছিলাম, সাথে তো শাক ভাজি আছে, আর এখানে হচ্ছে বাচ্চা মাছের ভাপা বানিয়েছিলাম। এগুলো ছিল আজকের আমাদের দুপুরের খাবার। তো আমরা এদিকে খেতে থাকি আর তোমরা ভিডিওটা পুরোটা ওয়াচ করতে থাকো। আর আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেলাম, এটা হচ্ছে আমাদের রাত্রের খাবার। তো রাত্রে ছিল রুটি আর তার সাথে ছিল আলু ভাজি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করব। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটা ফলো করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ফিরছি খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমাদের সবাইকে টাটা।